হামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তোমার কোটি কোটি শুকুর আদায় করি আর মুমিন বানাইয়া পয়দা করছো মাবুদ। আল্লাহ ইমানদার মা বাপর ঘরে জন্ম দেওয়ায় তোমারে রব হইয়া ডাকিতাম পারছি আল্লাহ। আল্লাহ তোমার শুকুর আদায় করিয়া আর ইমানের উপরে মাবুদ। আল্লাহ আমরারে তৌফিক দেও তোমার গোলামি করি করি যাতে জীবন কাটাইতাম পারি ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আমরারে আমরা আওলাদ ও খানদান ও নসল ও শাগিরদান রে তোমার গোলামির লাগে কবুল ফরমাও, তোমার দিনের খেদমতর লাগে কবুল ফরমাও। আল্লাহ আমরার জুবান রে তোমার জিকির দিল লবরেজ করিয়া দেও। আল্লাহ আমরার দিল রে তোমার ফিকির দি জিন্দা করিয়া দেও। আল্লাহ তোমার মহব্বত আর মারিফত আমরারে নসিব ফরমাও। আল্লাহ তোমার মারিফত আমরারে নসিব ফরমাও। আল্লাহ তোমার মহব্বত আমরারে নসিব ফরমাও। আল্লাহ তোমার হাবিবর সাচ্চা এশক আমরারে আতা ফরমাও। আল্লাহ আমরার সমাজ দেশ তাকি যত অসামাজিকতা, অবৈধ কর্ম, আল্লাহ জুলুম, সিতম, উৎপীড়ন, অত্যাচার, আল্লাহ এগুলারে আপনি মেহরবানি করে দূর করিয়া দেও ইয়া আরহামার রাহিমিন। জমিনের চয়ন সুকুন আর শান্তির ফয়সালা আপনি ফরমাও। আল্লাহ মা বোন তোরে ইজ্জত ও আবরুর সাথে চলাফেরা করার তুমি তৌফিক দেও। আমরা জওয়ান ভাই তোরে হালাল মাল দিয়ে আল্লাহ তুমি মালামাল ফরমাও। আল্লাহ এরার জওয়ানের মধ্যে তুমি বরকত দেও। মদিনার পাক জওয়ান হলো লাগি আমরা যুবক হলর এরার মতো আমার এরা আমরা এরার যৌবন তুমি পাক আর সাফ রাখিও ইয়া আল্লাহ। আল্লাহ আমরার ময়ম মুরব্বী হলর হালাত সেহত তুমি বরকত দেও। আল্লাহ আমরার তামাম মুর্দেগান রে তুমি মাফ করে দেও। আল্লাহ আমরার উস্তাদ ও মুর্শিদ শাগির তাকি যারা দুনিয়া ছাড়ি গেছেন কি মাবুদ, কারওয়াট কারওয়াট তুমি জন্নতার রাহাত তুমি নসিব ফরমাও, মাকামাতে আলিয়া তুমি নসিব ফরমাও। আল্লাহ আমরার জিন্দা হলর হায়াতে তৈয়বা তুমি নসিব ফরমাও। এই এলাকার হক আপনি খয়র বরকতর ফয়সালা ফরমাও। এই এলাকার বাচ্চা বাচ্চিন তোরে আপনি বড় বড় বিদ্যান আর দিনদার নেককার বানাইয়া দেও। আল্লাহ আমরার মধ্যে যত বেমারি আছেন ইয়া আরহামার রাহিমিন তোমার ফজল আর করম দিয়ে আর শিফার ফয়সালা ফরমাও। আল্লাহ হসপিটাল, মেডিকেল, ডিসপেন্সারি বিভিন্ন জায়গা কত মানুষ অসহায় ছটফট করডা বেমার আজারে আল্লাহ তোমার কুদরতর ফয়সালা দিয়া এরারে শিফার ফয়সালা খান্তা ফরমাও। আল্লাহুম্মা আশফি মারযানা লা শিফা ইল্লা শিফাউকা শিফা লা ইউগাদিরু সাকামা। ওয়া সাল্লাল্লাহু আলান নাবিয়্যিল উম্মিয়্যিল কারীমিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন বিরহমাতিকা।